মার্কেট সহ নতুন বিল্ডিং বিক্রি হবে। 3.5 ঘন্টা জমি, 3.5 ঘন্টা মানে 7 শতক, আর কাটা হিসেবে হলে প্রায় 4 কাটা। যে যেভাবে বোঝেন একদম সস্তায় বিক্রি হবে। চট্টগ্রাম পটিয়া পৌরসভার একদম প্রাইম লোকেশনে এই মার্কেটটির এবং এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন আমাদের পটিয়া অফিসে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পটিয়ার মধ্যে 10 হইতে 15টি বিল্ডিংয়ের সন্ধান দেব এবং 25 হইতে 30টি জমির সন্ধান দেব। আপনার কোনটা লাগবে এবং প্রত্যেকটা জিনিসে একদম স্বল্প টাকায় সস্তায় আপনারা নিতে পারবেন। এই বিল্ডিংটি দেখেন, জমির পরিমাণ 3.5 ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন, পাঁচতলা পৌরসভার প্ল্যান আছে, পারমিশন আছে, একতলা কমপ্লিট রেডি, দুই তলার কলম হয়েছে, কর্নার প্লট, দুই দিকে খোলামেলা। এই বিল্ডিংটি যারা নিতে চান এখনই যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। এই বিল্ডিংটি একসময় দাম 3.5 কোটি টাকা ছিল, যেহেতু এটা মার্কেট, এখন 2 কোটি 50 লক্ষ টাকা চাচ্ছে। 3.5 ঘন্টা জমি, আলোচনা সাপেক্ষে কমবে। এই বিল্ডিংটি যারা নিতে চান এখনও যোগাযোগ করেন। আরেকটি মার্কেট আছে, পাঁচতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি আছে, নিচে দোকান, কর্নার প্লট। এক সময় দাম ছিল ওই বিল্ডিংটি আপনারা আমাদের অফিসে আসলে দেখাবে 6 ঘন্টা জমি, মানে 12 শতক জমি, তিনতলা রেডি, আন্ডারগ্রাউন্ড করা আছে, আন্ডারগ্রাউন্ড করা আছে, ওইটা দেখতে পারবেন। ওইটা একসময় দাম ছিল 2 কোটি 50 লক্ষ টাকা। এখন আপনারা যারা কিনতে চান মাত্র 1 কোটি 60 লাখ টাকা। এটা পটিয়া আমজুরহাটের আশেপাশে, পটিয়া আমজুরহাটের আশেপাশে, জমির পরিমাণ 6 ঘন্টা, আমজুরহাট থেকে একটু ভিতরে 6 ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি আছে, আশেপাশে সব দোকান। বর্তমানে 60 থেকে 70 হাজার টাকা ভাড়া আসে। একদম কর্নার প্লট, খোলামেলা, ভিতরে মাদ্রাসার আশেপাশে। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আরেকটি আছে 1 ঘন্টার মধ্যে পাঁচতলার ফাউন্ডেশন, একতলার মধ্যে পাঁচতলার ফাউন্ডেশন, দুইতলা রেডি, একদম পটিয়ার মোড় থেকে হেঁটে গেলে 1 মিনিটও লাগবে না, থানার মোড়ের আশেপাশে ওই বিল্ডিংটি। 1 ঘন্টা জমি, পাঁচতলার ফাউন্ডেশন, দুইতলা রেডি, কমপ্লিট টাইলস করা নতুন বিল্ডিং। এই বিল্ডিংটিও যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আরেকটি আছে সেমি পাকা ঘর, স্কুলের আশেপাশে, আব্দুর রহমান স্কুলের আশেপাশে, আব্দুর রহমান স্কুলের আশেপাশে 6 ঘন্টা জমি, সামনে দোকান, পিছনে সেমি পাকা ঘর, 70 থেকে 1 লাখের মধ্যে ভাড়া আছে কম বেশ। 6 ঘন্টা জমি গন্ডা প্রতি একদম 62 করে, গন্ডা প্রতি একদম 62 করে। আব্দুর রহমান স্কুলের আশেপাশে পটিয়া। এই সেমি পাকা ঘরটিও নিতে পারবেন। আরও আছে 2 ঘন্টা, 3 ঘন্টা, 2.5 ঘন্টা, 1.5 ঘন্টা, এভাবে করে অসংখ্য প্লট আছে পটিয়ার মধ্যে। আপনারা যারা নিতে চান এখনও যোগাযোগ করেন। আরও রয়েছে আপনার পটিয়ার মধ্যে আরও রয়েছে 2 ঘন্টার উপরে বিল্ডিং, 5 ঘন্টার উপরে বিল্ডিং, মার্কেট আছে। 7 ঘন্টার উপরে একটি মার্কেট আছে, 10 ঘন্টার উপরে একটি মার্কেট আছে, 3 ঘন্টার উপরে মার্কেট আছে, 1 ঘন্টার উপরে জমি আছে, 1.5 ঘন্টা জমি আছে, 5 ঘন্টা জমি আছে, 6 ঘন্টা জমি আছে। আর যারা যে সকল মিডিয়া বাইরে আছে।
Paga দিলি।